এই পাথর কুচি পাতা অত্যন্ত উপকারী একটি পাতা।
এই পাথরকুচি পাতা অত্যন্ত উপকারী একটি পাতা।
এই পাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই পাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
বিশেষ করে যদি নিয়মিত এই পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, 10টি বড় বড় রোগ থেকে আপনি মুক্ত থাকবেন।
বিশেষ করে যদি পাতা আপনি খেতে পারেন, 10টি বড় বড় রোগ থেকে আপনি মুক্ত থাকবেন।
আর যদি এই রোগগুলো কারো হয়ে থাকে, যদি আপনি পাথরকুচি পাতা খেতে পারেন, তাহলে এই রোগগুলো থেকে আপনি মুক্ত থাকবেন।
আর যদি এই রোগগুলো কারো হয়ে থাকে, যদি আপনি পাথরকুচি পাতা খেতে পারেন, তাহলে এই রোগগুলো থেকে আপনি মুক্ত থাকবেন।
এর মধ্যে এক নাম্বার হলো কিডনি ও মূত্রাশয়ের সমস্যা।
নাম্বার হলো
অনেকের কিডনিতে পাথর হয় অথবা প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা করে।
সমস্যা। অনেকের কিডনিতে পাথর হয় অথবা যন্ত্রণা করে।
যদি আপনি নিয়মিত পাথর কুচি পাতা আপনি খেতে পারেন, তাহলে কিডনির রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, কিডনির পাথর চলে যাবে।
যদি আপনি নিয়মিত পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, তাহলে কিডনি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, পাথর চলে যাবে।
এবং যদি আপনি নিয়মিত পাথরকুচি পাতা খান, তাহলে আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব একদম ক্লিয়ার হয়ে যাবে।
এবং যদি আপনি নিয়মিত পাথরকুচি পাতা খান, তাহলে আপনার প্রস্রাব জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব একদম ক্লিয়ার হয়ে যাবে।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না, থেমে থেমে প্রস্রাব হয়।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না, থেমে থেমে প্রস্রাব হয়।
যদি আপনি পাথরকুচি পাতা সকালে 2-3টা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই রোগ থেকে হেফাজত করবে, কিডনি রোগ থেকে হেফাজত করবে এবং প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা করবে না, আপনার প্রস্রাব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে।
যদি আপনি পাথরকুচি পাতা সকালে 2-3টা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রোগ থেকে হেফাজত করবে, কিডনি রোগ থেকে হেফাজত করবে, প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা করবে না, আপনার প্রস্রাব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে।
এই জন্য এক নাম্বার, যাদের প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রতিদিন সকালবেলা 2-3টা পাতা খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাবেন।
এই জন্য এক নাম্বার, যাদের প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রতিদিন সকালবেলা পাতা খালি পেটে চিবিয়ে খাবেন।
2 নাম্বার, যাদের চেহারা কালো, চেহারার মধ্যে অনেক বড় বড় দাগ আছে অথবা গোটার দাগ, বলি রেখার মতো দাগ, সমস্ত দাগ চলে যাবে।
দুই নাম্বার, যাদের চেহারা কালো, চেহারার বড় দাগ আছে, রেখার মতো দাগ, সমস্ত দাগ চলে যাবে।
অনেকে বলে, হুজুর চেহারা কালো, মানুষে পছন্দ করে না, মানুষে দেখতে পারে না, এমন কোনো ট্রিটমেন্ট আছে কি যার মাধ্যমে আমার চেহারাটাকে সুন্দর করতে পারবো, যার মাধ্যমে চেহারাটাকে উজ্জ্বল করতে পারবো, চেহারাটা ফর্সা হবে?
অনেকে বলে, হুজুর চেহারা কালো, মানুষে পছন্দ করে না, মানুষে দেখতে পারে না, এমন ট্রিটমেন্ট আছে কি যার মাধ্যমে আমার চেহারাটাকে সুন্দর করতে পারবো, যার মাধ্যমে চেহারাটাকে উজ্জ্বল করতে পারবো, চেহারাটা ফর্সা হবে?
হ্যাঁ, যদি আপনি পাথর কুচি পাতা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চেহারা সুন্দর হবে, চেহারার ত্বক উজ্জ্বল হবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
হ্যাঁ, যদি আপনি পাথর কুচি পাতা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চেহারা সুন্দর হবে, চেহারা উজ্জ্বল হবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
আপনার চেহারার মধ্যে যদি ব্রণের দাগ থাকে অথবা বয়সের ছাপ পড়ে যায়, যদি কোনো দাগ থাকে, তাহলে ওগুলো চলে যাবে।
আপনার চেহারার ব্রণের দাগ থাকে বয়সের ছাপ পড়ে যায়, দাগ থাকে, তাহলে ওগুলো চলে যাবে।
তো ব্যবহারটা কিভাবে করবেন?
ব্যবহারটা কিভাবে করবেন?
ব্যবহারটা করার নিয়ম হলো, পাথর কুচি পাতাটাকে পেস্ট করে নেবেন, ব্লেন্ড করে নেবেন।
ব্যবহারটা করার নিয়ম হলো পাথর কুচি পাতাটাকে পেস্ট করে নেবেন।